আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
আসসালামু আলাইকুম সবাইকে। নোয়াখালী চৌমুহনী চৌরাস্তায় অবস্থিত দেশীয় শিল্প ও পণ্য মেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হৃদয়। আজ আমরা ঘুরে দেখব এক চমৎকার দেশীয় শিল্প ও পণ্য মেলা। মেলাটি অবস্থিত নোয়াখালী চৌমুহনী চৌরাস্তার পাশে মাইজি যাওয়ার রাস্তায় কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বা এটিআই এর বিপরীতে বেগমগঞ্জ হেলিপ্যাড মাঠে অনুষ্ঠিত। মেলায় প্রবেশ করতে হলে আপনাকে বিশ টাকা দিয়ে একটি টিকিট কিনতে হবে। মেলা মানে আনন্দ, মজা আর চমক। মেলা মানে স্টলে স্টলে ঘুরে বেড়ানো, আর মেলা মানেই দেখলে কিনতে মন চায়। মেলা দেখতে আসছি আর ভাবছি শুধু ঘুরবো, কিনবো না। কিন্তু সমস্যা হলো মেলা জিনিসগুলো আমাকে দেখে বলে, ভাই আমাকে বাসায় নেই। এখন আমার পকেট আর মনের মধ্যে যুদ্ধ চলছে। মন বলে কিন, পকেট বলে কিনিস না। তাদের মধ্যে যুদ্ধ চলুক আর আমরা মেলা ঘুরে দেখি। বাবুরে, ইন্দি দিয়ে কোম্পানি প্রচারের জন্য একটি কিনলে দশটি আইটেম ফ্রি, কিন্তু আমি মেয়েরে দেই ডরে কিছু জিজ্ঞেস সাবাসে কুলানো। বাবুরে, তে নোয়াখালী মানুষগুন চলিয়েছে শুধু আন্নে ছাড়া। আর আপনিও যদি মেলাতে আইতেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মেলার ভিতরে ভাবিগুল্লা আপুগুল্লা ফুচকার দোকান থাকতো না, এটা কি অয়? মেলাতে ম্যাজিকের দোকান থাকতো না, এটা কি অনি?
हम सबका मकसद एक ही है, चीन टपाक डम डम।
আপনি মেলাতে আইবেন, কাটিং শাটিং এর দোকান দেখতেন না, এটা কি মানা যায়? বাবুরে, মেলার ভিতরে তো সব কসমেটিক আর মহিলাকে জিনিসপত্রের দোকান, আমরা ওলারা কি বাসি আছিনি? বাবুরে, হাতেরা দাঙ্গর কোনো মূল্যায়ন করল না। মেলা তুই সেরা রে, মহিলা কসমেটিকের লাই। মেলার ভিতরে হানি ছাড়া নৌকাই নইতো না, এটা কি হয়? এটা কে বিশ্বাস করবো? ওই সান্নাই উঠবেলা কত মানুষে খায় সিরিয়াল দি। আর আয় দিদি আন্ডি আন্ডি সান্ডা টোকাই।
ওই নুরি, আর উঠবি কোনোদিন? আর উঠবি? আমি আগে কইছিলাম এটির ভিতরে উঠিস না।
সান্নাই আন্দি কি পরিমাণে ধোঁয়া উড়ির, এত ধোঁয়া তো বিরিক ফিলে উড়ে না, এটা সব কেমিক্যালের কাটসাজি, কেমিক্যাল তো ধোঁয়ালে সেরা রে। প্রিয় দর্শকরা, এ ছিল আজকের মেলায় ঘুরে বেড়ানো, হাসি মজা আর পকেট ফাঁকা করার গল্প। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আপনার মতামতটি কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটাও বাজিয়ে দিবেন, আর না হলে আপনার বিয়ে হইতো না।